আজকে এমন একজনকে নিয়ে কথা বলবো যিনি শুধু টাঙ্গাইল জেলা না, পুরো দেশবাসীর কাছে অহংকার এবং গৌরবের। তিনি হলেন দানবীর রণদা প্রসাদ সাহা। আঠেরোশো ছিয়ানব্বই সালের পনেরোই নভেম্বর টাঙ্গাইল জেলার মির্জাপুরে জন্ম নেন রণদা প্রসাদ সাহা। তিনি ছিলেন বাংলাদেশের প্রখ্যাত সমাজসেবক, জমিদার ও দানবীর। তিনি বাংলাদেশে হাসপাতাল, একাধিক শিক্ষা প্রতিষ্ঠান এবং গরিবদের কল্যাণার্থে ট্রাস্ট গঠন করেন। তিনি সবসময় মানুষের কল্যাণের কথা চিন্তা করতেন। তিনি মনে করতেন সেবাই আসল ধর্ম। এর জন্য তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করেন মানুষকে সেবা দেওয়ার জন্য। উনিশশো আটত্রিশ সালে তিনি নিজের মায়ের নামে প্রতিষ্ঠা করে কুমুদিনী হাসপাতাল। মাত্র বিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল আজ এক বিশাল চিকিৎসা প্রতিষ্ঠান। তার লক্ষ্য ছিল টাকার অভাবে কেউ যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। তিনি যতদিন বেঁচে ছিলেন ততদিন মানুষকে সেবা দিয়ে গেছেন। আজ তিনি নেই, কিন্তু তার প্রতিষ্ঠানগুলো আজও আছে মানুষের সেবায় নিয়োজিত। হাসপাতালটিতে মানুষকে সুচিকিৎসা দেওয়া হয় বিনামূল্যে। দেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসে সুচিকিৎসা নেবার জন্য। এমন একটা প্রতিষ্ঠান থাকার জন্য আমরা টাঙ্গাইলবাসী গৌরব বোধ করি। আর এইটা শুধু সম্ভব হয়েছে সেই দানবীর রণদা প্রসাদ সাহার জন্য। তিনি রয়েছেন প্রত্যেকটা মির্জাপুরবাসী বা টাঙ্গাইলবাসীর হৃদয়ে, যার অবদান কখনো ভোলার নয়। তিনি বিশ্বাস করতেন শিক্ষা ও নারীর ক্ষমতা দেশের উন্নতির পথ। তাই তিনি গড়ে তুলেছেন দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের দানবীর রণদা প্রসাদ সাহার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে কুমুদিনী নার্সিং কলেজ, যেটি কুমুদিনী হাসপাতালের ভিতরে অবস্থিত, এবং অন্যতম হচ্ছে কুমুদিনী উমেন্স মেডিকেল কলেজ, যেখানে দেশ ও দেশের বাইরে থেকে অসংখ্য শিক্ষার্থী আসে পড়াশোনা করতে। উনিশশো তেতাল্লিশ সালে তিনি প্রথম প্রতিষ্ঠিত করেন টাঙ্গাইলের কুমুদিনী কলেজ, যা তৎকালীন সময়ে প্রথম মহিলা কলেজ হিসেবে পরিচিত। তাছাড়াও তিনি তৎকালীন সময়ে তিনি প্রতিষ্ঠা করেন মেয়েদের আবাসিক স্কুল ভারতেশ্বরী হোমস। তাছাড়াও তিনি প্রতিষ্ঠিত করেন মানিকগঞ্জে দেবেন্দ্র কলেজ। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ চলাকালে তিনি মুক্তিগামী মানুষের পাশে দাঁড়ান, নিজের সম্পদ উজাড় করে দেন দেশের জন্য। কিন্তু স্বাধীনতার ঠিক আগ মুহূর্ত পাকিস্তানি হানাদার বাহিনী তাকে ও তার ছেলেকে ধরে নিয়ে যান। তারপর আর তারা কখনো ফিরে আসেনি। তার মৃত্যু হলেও তার আদর্শ আজও বেঁচে আছে। আজও কুমুদিনী ট্রাস্ট তার স্বপ্ন বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
মানুষের জন্য কিছু করার বিনিময়ে কিছু না চাওয়া রণদা প্রসাদ সাহা শুধু মানুষ নন, তিনি হলেন একটি ইতিহাস, একটি অনুপ্রেরণা। এমন একজন মানুষ আমাদের মির্জাপুরে জন্মেছিল বলে আমরা তাকে নিয়ে গর্ববোধ করি। এমন একজন মানুষের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই হাসপাতালে যারা সুচিকিৎসা নিয়ে সুস্থ আছেন তারা অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম তথ্যমূলক ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।